हेलो गाइस, जिनकी बीवी मोटी है वो बुलेट बाइक ले, और जिनकी बीवी पतली है वो पलटीना बाइक ले, और जिनकी बीवी नहीं है वो चैन की सांस ले, जिंदगी बची है।
সোশ্যাল মিডিয়া এমন এক গুপ্তধনের ভাণ্ডার রে ভাই, যেখান থেকে যত খুশি গুপ্তধন বের করুন না কেন, এই গুপ্তধন শেষ হবার নামই নেয় না। গুপ্তধন বলে আমরা এখানে বোঝাতে চাইছি ফানি বা মজাদার সব ভিডিও। এর উপরে আবার আলিবাবার এই গুহায় প্রতিদিনই আপনাদের বিনোদন করতে হাজির হচ্ছে নতুন নতুন সব নমুনা, যাদের আজব কর্মকাণ্ডে এই গুপ্তধনের ভাণ্ডার আরও ফুলে ফেপে উঠছে। খুঁজে খুঁজে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ মজাদার সব ভিডিও। আমাদের প্রচেষ্টা শুধু এতটুকুই যে আপনারা হাসতে থাকুন আর খুশি থাকুন। এই চেষ্টাকে আপনারাও পছন্দ করেন আর আপনাদের অনেক ভালোবাসাও আমরা পাই। তো আপনাদের এই ভালোবাসা দেখে আমরা আবারও হাসিতে লুটপাট করার জন্য আমরা হাজির হয়েছি সঙ্গে নিয়ে funny moments পার্ট ফোরটিন। ভাই, আজকালকার সাংবাদিকদের একটু বেশি প্রশ্ন করার বাতিক আছে। একে তো ঘরে ঘরে সাংবাদিক হয়ে গেছে, উপরন্তু এদের সব আজব গজব সব প্রশ্ন। যাই হোক, আজকাল জনগণও অনেক জাগ্রত, কারণ তাদের বেশ ভালোভাবে জানা আছে সাংবাদিকদের সময় অপচয় করা সব প্রশ্নের জবাব কিভাবে দিতে হয়। ঠিক তেমন কিছুই এই ভিডিওতে দেখা গেল, যেখানে এই প্রিয় ভাষিনী নারী সেখানে দাঁড়িয়ে থাকা কয়েকটি ছেলেকে জিজ্ঞাসা করছে, বলুন তো দেখি এমন কি জিনিস যা জন্ম থেকেই উড়ে যায়? তো এই ছেলে কি উত্তর দিল সেটাই দেখুন।
क्या चीज है जो पैदा होती है उड़ जाती है?
पैदा होते उड़ जाती है। चिड़िया।
क्या बोले?
चिड़िया।
चिड़िया। तुम पैदा होते उड़ गए थे?
এরপরে আরেক ছেলে কি উত্তর দিল, না না, সেটা বললে আর মজা থাকলো কই। নিজেই শুনুন আপনারা আর কমেন্ট করে জানান যে কেমন লাগলো।
ले मैं उड़...
नहीं, चिड़िया इतनी सी होती है, उसके पर भी नहीं आते, कैसे उड़ सकती है?
तो बाद में तो उड़ती है ना,
बाद में उड़ती है ना, पैदा होते दिन ना उड़ती।
पैदा होते फूल
डिफरेंट साइज डिफरेंट साइजेस के भी होती हैं चिड़िया।
नहीं उड़ती कोई नहीं है भाई।
डिफरेंट साइजेस की होती हैं। एक छोटी होती है जो छोटी पैदा होते सारी।
बात देनी पड़ेगी इस अवाम की। मैं पैदा होते ही उड़ जाती है।
आपका क्या सवाल था जो पापा की परी?
কিছুদিন আগে একটা বিজ্ঞাপন প্রচার হতো প্যার কি রাহ নামে। সঙ্গীতের সঙ্গে সঙ্গে একটি সংলাপ বাজত, ম্যান will be man.
আপনারা ভাবছেন আজ এই বিজ্ঞাপনের কথা কেন বলছি? তো ভাইয়েরা, আজ আমি আপনাদের বলে দিই যে বিজ্ঞাপনটির সাথে মেলে এইরকম একজন ম্যান আমাদের সামনে বসে আছেন। এক তরুণী তার উত্তেজক ভঙ্গিমা নিয়ে সড়কে সুগন্ধি ছড়িয়ে হেঁটে যাচ্ছে, আর সেই সুগন্ধ শুকে নিচ্ছেন এই ভাঙাচোরা গর্দানওয়ালা এই ভাই সাহেব, যিনি তরুণীকে দেখার চক্করে পড়ে ভাঙাচোরা গলা নিয়ে পিছনে ফিরে তাকানোর চেষ্টা করছেন, আর তাতেও এই ভাঙাচোরা গর্দান আরও ভাঙার উপক্রম হচ্ছে। কিন্তু যখনই উনি পেছনে ফেরেন, তরুণীও ঘুরে তার দিকেই আসতে শুরু করে। ভাই, মনের কথা কখনো কখনো মুখে এসে যায়। কথায় আছে না, মিথ্যা দেখানোর চেষ্টা করুন না কেন, সত্য একদিন নিজের রং দেখাবেই। আর এমন কিছুই এখানে দেখার সুযোগ হলো। সোশ্যাল মিডিয়ার আকাশে গোত্তা খেতে থাকা এই ভিডিওটি আপনারা দেখুন, যেখানে পনেরোই আগস্টের প্রাককালে এক ছাত্রী তার স্কুলের অনুষ্ঠানে ভাষণ দিচ্ছে। ভাষণের মাঝে এই ছাত্রী তার সঙ্গে করে লিখে নিয়ে আসা ঢাউস কবিতার প্রথম লাইন পাঠ করে, স্নান করো তো সমুদ্রে স্নান করো, কিনারায় কি আছে বলো? এরপর ছাত্রীটি বলে, ভালোবাসো। না, এভাবে মজা আসবে না। ওই সুমিষ্ট শব্দগুলো বরং ছোট বড় কান নিয়ে আপনারাই শুনুন আর মজা নিন।
वाह दीदी, वाह दीदी, दीदी वाह दीदी, दीदी दीदी।
नहीं नहीं, मतलब what is this?
কিছু কিছু মানুষ তাদের মগজকে চব্বিশ ঘন্টা নিজের ঘরে রেখে পূজা করতে পছন্দ করে, কারণ তারা মনে করে যে মগজ তো একটাই, এটা খরচ হয়ে গেলে আরেকটা কই থেকে নিয়ে আসবো। এই ক্যাটাগরিতে পড়বেন কোনো এক বিশাল হোটেলের এই সুন্দরী রিসেপশনিস্ট। আসলে এই হোটেলে সিবিআই এর দল রেড দিতে এসেছে। সিবিআই এর দল হোটেলে প্রবেশ করেই রিসেপশনিস্টকে সহায়তা করার অনুরোধ করেন। তো ম্যাডামের মগজ তো ছিল বাসায়। প্রথমে তো ম্যাডাম চিন্তা করার অপচেষ্টা করেন, এরপর ভেবেচিন্তে বলেন তাদের হোটেলে সিবিআই এর রেড কিভাবে পড়তে পারে, যেখানে হোটেলের ব্যাংক অ্যাকাউন্ট আছে সিবিআইতে।
कोई लिखा पढ़ी नहीं करेगा सीबीआई की तरफ से हम लोग। मैम प्लीज़ कोऑपरेट कीजिए, अपने स्टाफ से बोलिए कोऑपरेट करने के लिए।
मुझे कुछ समझ
एक्साइज की चोरी का इन्फॉर्मर्स थे हमारे पास, एक्साइज की और टैक्स की चोरी के लिए, तो हमें आपका इन्वेस्टिगेट करना पड़ेगा। रोए अंदर जाओ।
सर इन्वेस्टिगेशन ऐसे कैसे और सीबीआई की रेड हमारे होटल में कैसे पड़ सकती है जबकि हमारा अकाउंट तो एसबीआई में है।
ये बड़ी अच्छी बात कही।
প্রিয় বন্ধুরা, সামনে আরও ক্লিপস আছে, আমি আপনাদেরকে সবই দেখাবো। তার আগে আমাকে বলুন, আপনি কোথায় থেকে আমাদের এই ভিডিও দেখছেন, কোন গ্রাম, কোন শহর বা কোন দেশ থেকে? অনুগ্রহ করে বলুন, যাতে আমরাও জানতে পারি আমাদের ভিডিও কোথায় কোথায় পৌঁছাচ্ছে। নির্মল প্রকৃতির সৌন্দর্যের মাঝে সুস্বাদু খাবারের মজা নিতে আসা এই লোকটি কি করে সুস্বাদু খাবার রান্না করতে হয়। জনাব তো রান্নার প্রথম ভাগ বেশ ভালোভাবেই শুরু করেছেন। দ্বিতীয় ভাগে টমেটোর চাটনি বানানোর প্রক্রিয়াও বেশ সফলভাবে সম্পন্ন করেন। কিন্তু যখনই পুরো ডিশটাকে শেষের পরিণতি দিতে গেলেন, তখনই এমন কিছু ঘটনা ঘটল যাতে বেচারা মহাশয়কে ক্ষুধার্ত অবস্থাতেই ঘুমাতে যেতে হলো। একটু আপনিও দেখুন। বন্ধুরা, আপনারা বিভিন্ন রকম প্রতিযোগিতার আয়োজন তো দেখেছেন, কখনো দৌড়ঝাঁপ, কখনো খানাপিনা। আর এখানে এক প্রতিযোগিতা চলছিল যেখানে অংশগ্রহণকারীরা যত কম সময়ে সম্ভব এখানে থাকা হাওয়াই মিঠাই খাওয়া লাগত। এই লোকটি তো মিঠাইকে এমনভাবে খাচ্ছিল যে ওটাকে দুই সেকেন্ডেই খেয়ে ফেলবে। কিন্তু প্রতিযোগিতা যখন শুরু হলো, তখন যা দেখার সৌভাগ্য ঘটল তা দেখে আপনিও হয়রান হয়ে যাবেন। তা আপনিও দেখুন না কি হয়।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
এখন পর্যন্ত আপনি অনেক রকম নাগিন ডান্স দেখেছেন হয়তো, কিন্তু এখন আমি আপনাকে যে নাগিন নাচ দেখাবো তা দেখে আপনিও খুব মজা পাবেন। আপনি ইউপি পুলিশের জওয়ানদেরকে নাগিন নাচের প্রয়াস দেখতে পাবেন। ভাই, এনাদের নাগিন নাচ দেখার সৌভাগ্য যাদের হয়েছে তারা তো এদের ফ্যান, কুলার, এসি সব হয়ে গিয়েছিলেন।
भाई ये सांप बना दे, सांप ऐसे लहरा लहरा क्यों नहीं रही है, लहरा ये ये।
এখন এই ভাই সাহেবকে দেখুন, যিনি তার ডেস্কটপের সামনে বসে কাজ করছিলেন। তখনই তার বউ তার কাছে এসে এক বাটিতে ক্রিমের মতো তরল কিছু একটা টেবিলের উপর রেখে দেয়। তো ভাই সাহেবের মনে হলো ওটা হয়তো খাবার ক্রিম জাতীয় কিছু হবে। তিনি বাটি থেকে একটু তুলে স্বাদ নিয়ে দেখেন, তবে এর স্বাদ বোধহয় জনাবের একটু বেশি পছন্দ হয়ে গেছে। তাই তো দেখুন না কেমন মুখভঙ্গি করছে। এমন অবস্থায় ভদ্রমহিলা পেছন ফিরে ওই ক্রিম তো নিজের পায়ে লাগাতে শুরু করেন, যাতে করে এটা স্পষ্ট হয়ে যায় এটা কোনো খাবার ক্রিম নয়, বরং ওয়াক্স করার ক্রিম। আর যখন ভাইজানের এই মহাজ্ঞান উপলব্ধি হয়, তখন উনি যেভাবে ওয়াশরুমের দিকে দৌড় দিলেন, দেখে কি আর বলবো।
ये तो टट्टी है। गया।
আর বন্ধুরা, এখন আমাদের এই সর্বশেষ ভিডিও দেখে আপনি অবশ্যই মধুর একটি হাসি দিতে যাচ্ছেন, কারণ এই ভিডিওতে দেখানো ভদ্রমহিলা তার স্বামীকে আলমারির উপরে রাখা জুতো জোড়া নামাতে বলেছেন। কম উচ্চতার কারণে ভদ্রমহিলা ওখানে পৌঁছতে পারছেন না, এই জন্য তিনি তার স্বামীর কথা মন থেকে মনে করেছেন। আর স্বামী বেচারাও এক আওয়াজে এসে তো পড়েন, কিন্তু আপনি নিজেই দেখুন জুতো নামানোর বদলে উনি বউকে দিয়ে কি করিয়ে নিচ্ছেন।
क्या क्या? अरे ये तुम्हारा लो, उतार दो।
दस बार।
अरे एक दो तीन चार पाँच छः सात आठ नौ दस, उतार दो।
इतने तेजस्वी लोग हैं हमारे पास।
আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন, আর নেক্সট পার্ট দেখতে চাইলে বেশি বেশি কমেন্ট করুন। আর কোন অংশটি বেশি ভালো লেগেছে তা লিখতে ভুলবেন না যেন। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আর পরের ভিডিও দেখতে চাইলে কি করতে হবে বলুন তো? চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করুন। ধন্যবাদ বন্ধুরা, বাই।